মার্কিন MQ-9 drone ভূপাতিত করেছে ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক ঘোষণায় বলেছে, তারা যুক্তরাষ্ট্রের একটি MQ-9 reaper drone ভূপাতিত করেছেন। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, ইয়েমেনের সামরিক বাহিনী আল হোদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করেছে। ইয়েমেনি সামরিক বাহিনীর এক স্টেটমেন্টে বলা হয়, এটি গত ৭২ ঘন্টায় আমাদের সদস্যদের দ্বারা গুলি করে নামানো দ্বিতীয় মার্কিন ড্রোন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে আমরা মোট ১৭টি MQ-9 drone সফলভাবে ভূপাতিত করেছি। প্রতিশ্রুতি, বিজয় ও পবিত্র সংগ্রাম নামে পরিচালিত সামরিক অভিযানের অংশ হিসেবে তারা এই পদক্ষেপ নিয়েছে, যা মূলত গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে সংহতি প্রকাশের অংশ। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা শত্রুর যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে ও অবরোধ প্রত্যাহার করা হচ্ছে, আমাদের অভিযান চলবে। আমাদের অভিযান ছিল, আছে, থাকবে। এছাড়াও ইয়েমেনি বাহিনী আরেকটি স্টেটমেন্টে জানিয়েছে, তাদের সামরিক শাখাগুলোর হামলায় মার্কিন বিমান বাহিনী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে সফলভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। আরেক বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী, ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একসঙ্গে ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধজাহাজের উপর নজিরবিহীন হামলা চালিয়েছে। এদিকে ইয়েমেনে মার্কিন বিমান হামলা অব্যাহত রয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত ১২ ঘন্টায় যুক্তরাষ্ট্র ইয়েমেনের সাদা প্রদেশে ২৭ বার বিমান হামলা চালিয়েছে। এছাড়া একটি মার্কিন সশস্ত্র নজরদারি বিমান সাদার মাজাজ এলাকায় একটি গাড়িকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে, যা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। তবে ইয়েমেন যেভাবে শক্ত পদক্ষেপ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে, এভাবে যদি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা মুসলিম দেশ একটা করে সংগঠন গড়ে তোলা হতো, তাহলে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে তাদের প্রাপ্যটা বুঝিয়ে দেওয়া যেত। যুক্তরাষ্ট্রের এক বিবৃতিতে জানানো হয়, ইরান সমর্থিত হুতিদের দমন করতে যুক্তরাষ্ট্রের প্রতিদিনের ব্যয় ২০০ মিলিয়ন ডলার, কিন্তু দমন পীড়নে হুতিদের কিছুই করতে পারছে না যুক্তরাষ্ট্র। আমাদের গ্রাম বাংলায় প্রচলিত একটি বাক্য আছে, তামা কিনতে স্বর্ণ বিক্রি করা। যুক্তরাষ্ট্রের অবস্থাও মোটামুটি এরকমই। অল্প সংখ্যক হুতিদের দমন পীড়নে মার্কিনীরা ব্যয় করছে মিলিয়ন মিলিয়ন ডলার, আর মার্কিনীদের নিয়ে নিয়মিত ছেলে খেলাই করে চলেছে হুতিরা। এবার কি তাহলে অন্য পথে হাঁটবেন ট্রাম্প প্রশাসন? এখন শুধু দেখার পালা, সময়ই সবকিছু বলে দেবে। এর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।